ভাই সুন্দর মাছ আছে, সুন্দর।
দেহার মতো মাছ।
ও ভাই কামাল
ওরে ভাই, কামাল কামাল ও ভাই,
ভাই রে ভাই, ও দারুন দারুন।
ভাই
নমস্কার, আজকে কিন্তু আমরা আবার চলে এসেছি অজয় নদীতে মাছ ধরতে। আর আজকে আছে আমাদের দুটো গ্রুপ। তো এদিকে কিন্তু উস্তাদ অলরেডি জাল নিয়ে চলে গেছে, আর ওইদিকে আছে লেবু। তো আজকে দেখা যাক কার জালে বেশি মাছ হবে। আজকে মেনলি আমাদের হচ্ছে মাছ ধরার প্রতিযোগিতা। তো দেখা যাক আজকে কি কি মাছ পাই, দেখতে থাকুন আপনারা। উস্তাদ এ তো একা একা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার এতে একাই, আমার কেল লাগে না।
তো বন্ধুরা উস্তাদ কিন্তু এদিকে মাছ ধরা চালু করে দিছে।
দেখি ভাই, মাছ তো পরে নাই অন্তরি জালের তলে, দেখি দেখা যাক কি হয়। হ্যাঁ ভাই, ছোট একটা চেলা মাছ এসছে, দেখো, এই দেখো চেলা মাছ।
ও
এটা কিন্তু এটা বাটা নয়, এটা চেলা মাছ।
খুব সুন্দর ভাই, এই সাইজের চেলা মাছ কিন্তু আমার দেখাই যায় না।
হ্যাঁ, আর একটা নিচে আছে মনে হয়, বুঝলে ভাই, টান দিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গাটায়,
ওই জায়গা না, এইখানে নিচে একটা মনে হয় মাছ আছে।
এই যে এই যে এই জায়গাটায় আছে একটা।
হ্যাঁ
উস্তাদ এই মাছগুলো হয়েছে ভাই সব থেকে বেশি খাইতে টেস্ট বেশি চেলা, এই চেলা মাছগুলো না
ও বাবারে, বিরাট টেস্ট ভাই, বিরাট। হ্যাঁ, এইসব মাছ কোথায় বাজারে কিনতেও পাওয়া যায় না। নয়শো জাল টানিস না ভাই। ভাই দেখি একটা মাছ পড়ছে, দেখি কি খবর কপাল আছে নাকি।
বড় মাছ না?
কেন করছে উনি?
ওই যে উস্তাদ লাগিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, ও পেঁচা গেছে, ও যাইতে পারছে না, ও তো জাল ছাড়বে না আশা করি।
তো বন্ধুরা উস্তাদ কিন্তু কাজ করে দিছে মনে হচ্ছে প্রথমেই।
লেবুদার কি জাল ছাড়ানো নাই? দুইটা আছে ভাই,
দুটো আছে, ওই দে ওই দে ওই দে, তাড়াতাড়ি কর লেবু, তাড়াতাড়ি কর। উস্তাদ ভাই তুই নাম্বার ওয়ান মাছ ধরার লোক, তাড়াতাড়ি তাড়াতাড়ি পিছনে জালটা তাড়াতাড়ি মারো।
বড় মাছটা আগে চলে আসুন ভাই। ভাই বাটা আইসে আজকে।
বাটা আছে না?
হ্যাঁ ভাই, বাটা আইসে।
ও ভাই জালে তো খালি মালার মতো দেখা যাচ্ছে।
মালা মানে ভাই এটা কি জাল কদি গাইতে আসবে এই জালে।
এটা উস্তাদের জাল, উস্তাদের জাল এটা।
ওই যে বড় মাছটা উঠে লেবু, তুই কিন্তু আগে আসবি না।
আটটা দিস না, আটটা দিস না। মাছ কিন্তু প্রচুর আছে ভাই,
পাতলা জাল তো, পাতলা জাল তো ভাই, তুই বুঝেছি মাছ আসবে না মানে মাছ আসবে, খালি আমার একটা দাঁতা দিলে আসতে ভাই।
প্রচুর মাছ আছে, প্রচুর। লেবু সাইজ দেখ খালি মাছের ভাই আজকে।
বড় মাছটা ওদিকে রয়েছে কিন্তু,
না না বাটা না,
মিরিক আছে একটা।
ভালো সাইজের মাছ আছে।
এই যে টান দিল, এই যে টান দিল,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
ও আর বাড়িতে পারবো না। এই নয়শো নয়শো
না মিরি
না না রুই ভাই সুন্দর মাছ আছে, সুন্দর।
টান টান
দেহার মতো মাছ।
ও ভাই কামাল
ওরে ভাই, কামাল কামাল ও ভাই,
ভাই রে ভাই, ও
ভাই
ও
দারুন দারুন। সত্যি ভাই আজকে প্রথম টানে মন খুশি হয়ে গেল রে।
বাটা বাটা, নদীর বাটা,
খুশি হবে ভাই।
এটা কি, এটা কি এত বড় বাটা?
বাটা, হ্যাঁ নদীর বাটা।
বাবা উস্তাদ কিন্তু কামাল করেছে প্রথমবারেই। ও দুর্দান্ত মাছ হয়েছে ভাই আজকে, দুর্দান্ত মাছ।
দেখ ভাই মাছ কেমন উঠছে দেখ এক টানে।
ও
বাটা, নদীর বাটা বড়।
মাছ কেমন দেখ, মাছ ধরতে আসলে ভাই এমন মাছ পালে তো মন খুশি হয়ে যায়।
হুম,
বাটার সাইজ দেখ ভাই খালি, এ তো এইসব বাটা দেয়া যে একবার খাবে সে জীবনে বলতে পারবে না এই অজয় নদীর বাটার কথা, যে কি খাইলাম আমি।
না না
লাটা সাইজ দেখো, লাটা সাইজ, লাঠা মাছ। ও
নদীর লাঠা আবার
ভাই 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 জলে ছাড়, জলে ছাড়, মাছগুলো জলে ছাড়।
নদীর লাঠা।
ওখানে চলে যাবে মাছ।
না না যাবে না উস্তাদ,
মাছ কিন্তু এটা মানে বাইরে গেছে নাকি,
একটা বাড়ি গেল,
বেড়ে গেছে।
একটা বড় মাছ ছিল তো মানে
আসে আসে, ওই ওই জালটা টানবো তো আবার।
এবার কাটলো তো মাছ ওনার বালিতে।
আমার সেই মনে হইলো একটা মাছের থেকে বড় ছিল।
আর আগের দিন বস্তায় বস্তা ব্যাগ আইনে বস্তায় নাই, লাস্টে তো বিশাল মাছ।
হ্যাঁ, যেদিনকে কিছু আনা হয় না মাছ ই করার মতো, সেদিনকে মাছ পেয়ে যায়।
হ্যাঁ মাছ পেয়ে যাই
একদিনকে খুঁতি নিয়ে মাছ হচ্ছি প্যাকেট নিয়ে,
প্যাকেট নিয়ে।
তবে উস্তাদ আজকে এত বড় বাটা দেখে ভাই মানে কি করবো, মনটা এত খুশি হয়ে গেল, মানে এত বড় বাটা মাছ আমি দেখি নাই।
মন খুশি
ও
মাছ ভাই খাইতে আর কি, মাছ তো ধরতেই মজা।
ধরেই মজা।
ধরতেই মজা।
হ্যাঁ
আমি বুঝতে পারিনি যে এই জায়গাটা এত মাছ আছে।
পিয়ালি মাছের সাইজ কি দোস্ত?
হ্যাঁ,
উস্তাদ তো প্রথমে করলো যে ভাই
যে এই যে পিয়ালি মাছ, এই যে এর খাইতে দারুণ স্বাদের। এ তেল খালি, মাছ কম আছে, খালি তেল আর তেল।
শোনো লাভ নাই, মানে
জাল তো সবাই বানায়, মাছ কয়জনা ধরে ভাই?
একদম ঠিক উস্তাদ।
হটে দে, হটে দে, চলে দে।
আমার জালটা একটু নরম দেহে, আমার একটু ভয় করে খাল বিলে নামাইতে, কারণ এইসব মাটির চাঙ্গে ছিঁড়ে দেওয়ার চান্স বেশি।
হুম, কিন্তু মাছ দেখে তো মন ভরে গেল ভাই।
হ্যাঁ মাছ দেখে ভাই,
মাছটা উপরে গেলো না,
মাছ চলে যাবে না ভাই,
না না যাবে না।
খাও না
বাড়ি গেছে মাল।
বেরোয় নাই,
জালের কায়দা।
ধরসা
আর একটা আসেনি দেখ, আরো বাড়িতে পারে
ও রুই না ভাই, রুই না।
বেরোয় নাই। মিরিক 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 মিরিক।
মিনিট টান।
আমি তাই কই, আমি কি ভুল দেখলাম নাকি?
আমরা তো হেই তো কই মাল তো ছিল দুটিয়া, তাহলে বাড়ি গেছে।
কথা
ও ভাই দে দে।
হ্যাঁ, এটাই তো কথা। কি কথাটা, কথাটা কি করলাম?
ঝক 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 করে।
হ্যাঁ
হ্যাঁ, কথাটা কি করলাম দোস্ত? যে হ্যাঁ, একখান তাহলে মাছ কাঁসায় আনবো আর একখান তাহলে বড় মাছ তুলবো। এই যে তার রেজাল্ট।
কাজের কাজ হয়ে গেছে উস্তাদের দিয়ে।
হ্যাঁ ওটা তো দোয়া অন্য গেই তো।
একদম।
খাবার নিয়ে আসলি নাকি?
একদম নিচে মাটি কি বালি, পুকুর বালি ছিল
তো খিদে
মাটি
ওই যখন ঘাট
লেগে গেছে?
বালি বালি
তখন ঘাট তো
অবস্থা কি অবস্থা এই যে, এ রাস্তা খতরনাক রাস্তা তো।
খুললে সব মাটি হয়ে গেছে।
হ্যাঁ
আমার খালি খাওয়ানো ভাই করা হচ্ছে ভাই।
কতক্ষণ আগে আছিস তোরা? আমরা আইছি অনেকক্ষণ।
অনেকক্ষণ খেতে লেগে গেছে, তোর ফোন করে বলে খাবার নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়া নিতে।
বেশ এটা ভালো, এলো মোটা ভালো খাই না বিশাল লম্বু দোস্ত, খাই না তাহলে।
হ্যাঁ, এটা তো স্পেশাল, এটা হচ্ছে স্পেশাল লম্বু
একদম। ও ধো মাছ হ্যাঁ
মাছ কত গেলে আছে? মাছ হয়েছে ভালো।
মাছ হয়েছে।
নেটে জিয়ান নেটে জিয়াইছে আজকে মাছ।
কিছু মাছ খাইতে দিয়েছি উজ্জ্বল বাবুকে বাড়ি, আর আমরা কিছু শুরু হয়েছে জানতে বলে।
হ্যাঁ
প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি। ওই যে লেবুর কামড়া দেখ,
দেবো ঘাটা না দিয়া জাল দাও তো।
দেখা যাবে না, এইদিকে সরে আছে।
আরে লেবুর বুদ্ধি তো মন আগে জানি না। দাঁড়া জাল ভাই দেখে শোনা কি বানে জানি না রে তুমি মোর জীবনে।
কই মালটা কই?
হ্যাঁ আছে, থাকলেই হবে। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমায় ছেড়ে যেও না বন্ধু রে। ও তুমি জানো না, জানো না রে দয়াল, তুমি মোর জীবনের সাধনা বন্ধু রে। এসছে রে ভাই।
ও হো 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 ভাই রে ভাই, আবার আইছে রে উস্তাদ।
হ্যাঁ
তো দেখা যাক উস্তাদ, ওই বাটাটা বড় রে।
হ্যাঁ, দুটোই বাটা। টান টান লেবু টান।
টান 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 টান, এটা দামি মাছ রে ভাই।
এই তো ভাই
এই দে এই দে এই দে, কি মাছ এটা?
চিতল মাছ চলে এসছে ভাই,
এটা হইছে
দামি মাছ তো এই আইছে দুটো।
এটা হইছে নদীর বাচ্চা মাছ।
বাচ্চা
আর এই যে একটা চিতল না ফলই নাকি?
হুম,
ভরি নেই, ফলইটার আগে ভরি।
খালি বাটা সাইজ দেখ ভাই, অজয় নদীর।
বাটা একদম মানে লাফাচ্ছে একদম বাটা।
হ্যাঁ, বাটা সাইজ দেখলে মানে মানুষ পাগল হয়ে যাবে।
সুন্দর বাটা, সুন্দর বাটা।
এ উস্তাদ, নদীতে এই বছর বাটা মাছের মানে কি কম ছড়াছড়ি।
হ্যাঁ হ্যাঁ,
দাও, ব্যাগে দিয়ে দাও, জালে দিয়ে লাভ নাই।
নাও লেবুটা ধরো একটা। ওই
এই চলে যাচ্ছে বাইমটা।
ধর, এই দেশি বাম তো এটা,
হ্যাঁ
দেশি বাম।
ও যাবে কোথায়, মাথা ঢুকে গেছে।
ও বেড়ে যাবে, বেড়ে গেছে, বেড়ে গেছে কিন্তু।
বাইমটা আবার কাটা দেবে।
আহ পাকাল তো।
পাকাল, এটা বাইম না, পিওর পাকাল ভাই।
হ্যাঁ,
মনে হয় মাছটা দেখ, মাছটা দেখ, পাকাল মাছটা দেখ, নদীর পাকাল একদম।
ক্যানালের মাল।
ধরছিস ধরছিস?
আরে এই যে ভাই বাচ্চা।
তো বন্ধুরা এই যে পাকাল মাছ, মানে সুন্দর, এত সুন্দর পাকাল মাছ নদীতে মানে খুব কম পাওয়া যায়। একদম হলুদ হয়ে গেছে,
কাটা কাটা কাটা।
মাথা দেখলে বোঝা যায়।
একদম হলুদ হয়ে গেছে মালটা।
এটা হচ্ছে, এটা হচ্ছে খালে বিলের পাকাল, এটা নদীর পাকাল না।
হুম হুম, এটা না কটা হলো নাকি ওস্তাদ?
হ্যাঁ, এই জানে এই জামা কইছে মাছ এর কালেকশন
খাওয়া দাওয়ার পরে এক টান দিলাম, কটা হলো?
ঠিক আছে।
আর খাওয়া দাওয়ার আগে টান দিয়েছিলাম।
হ্যাঁ,
রয়েছে দিয়ে না।
আর দুই টান দেবো, তারপরে যাবো বাড়ির দিকে।
যা হয়েছে আগে আগের খাও তো পারে রয়েছে, আরে এখনকার মাছ হয়েছে এই যে আমাকে মাছ, এই যে আমাকে মাছ,
পাঁচ ছশো হয়ে যাবে।
বাহ, আর ওই যে পাকা মাছটা না,
এই যে হয়েছে, এটা হচ্ছে দেশি পাকাল, এটা তো তারা বাম না, এটা হচ্ছে দেশি পাকাল।
সুন্দর কালার।
হুম, এটা হচ্ছে এক খের মাছ। আর
এই এগুলো এটা বাটা মাছ না লেবো? ওই দুটো খুব সুন্দর সাইজ,
এগুলো সব, এগুলো বাটা। আর এই যে বোয়ালের বাচ্চা, পাপ্তা আছে, বাইম মাছ আছে, ফলি আছে, বাসা আছে, বিভিন্ন রকমের মাছ।
আর একটা দিদি ফট করে, তারপর আবার বাড়ি যেতে হবে। এখন শীতের দিন তো, ঠান্ডা লাগবে না আবার।
বেশি বেশি রাত করা যাবে না।
সুন্দর না?
ভাই সেই অসাধারণ একটা।
আজকে রান্নাটা কিন্তু কাকিমা দারুণ হবে, সিম বেগুন একসঙ্গে।
সিম্পল রান্না হবে আজকে।
হ্যাঁ, আলু কিন্তু লম্বা লম্বা করে দিলাম কাকিমা।
দাও, এইবার মাছের লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ, হলুদ, সব মাছগুলোই রান্না করবো আজকে।
আর এই শীতের সময় কাকিমা আমাদের সবজি চাষও বেশি, আর যা সবজি রান্না করি না কেন তাই খেতে ভালো লাগে। আর শীতে শাক সবজি যা কিছু রান্না করি তাতেই স্বাদ বেশি লাগে, এত ভালো লাগে শীতের সময় খেতে।
সত্যি কথাই খুব ভালো লাগে বলো, যাই রান্না করি
হ্যাঁ, যা রান্না করি।
এই শীতের সময় খেয়েও সুখ, আর সব কাজকর্ম করেও শান্তি, কষ্ট হয় না।
হ্যাঁ, না কোনো কিছুতেই কষ্ট নাই শীতে।
না, কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
আলু বেগুন তো কাটা হয়ে গেল, এখন খালি সিমটা কেটে নিলেই হয়ে যাবে। তারপরে লঙ্কা কটা চিড়ে দেবো, কমপ্লিট আমার।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আলু ভেজে নেব।
লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চেরা। আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তরকারিতে জাল উঠে গেছে, সিম আর বেগুন দিয়ে দেবো। তরকারিতে জাল হয়ে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। সর্ষের তেল, তেলের উপর দিয়ে দেবো রাঁধুনি। macher jhol ranna হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দাদা মাছ ভাজা ভালো লাগছে?
হ্যাঁ, কাকা নদী থেকে ধরে নিয়ে আছে, আবার ভালো না হলে হয়?
তাই না? তোমার কি দেবো প্রথমে, পুঁই শাক না macher jhol?
হ্যাঁ, পুঁই শাকের তরকারি দিয়ে দাও।
পুঁই শাকের তরকারি দেবো?
হ্যাঁ।
লাবণ্য খুব ভালো খায় না গ্যাট?
হ্যাঁ, আমার মাছ মাংস থাকলেও আমার গ্যাট প্রিয়।
শুধু ঘ্যাট ভালো খায়?
ওই মাছ মাংসের আগে আমি গ্যাট দিয়েই ভাত খাবো।
হুম
অয়ন আবার পুঁই শাকের তরকারি খুব ভালো খায়।
কই নেনু দাও, গ্যাট দাও, এবার আমার পছন্দের খাবার দিয়ে খাবো।
এই যে দিই দাদা, একটু মাছের তরকারি দিয়ে খাবা। ঘ্যাট পেলে তো তোমার আর কিছু লাগে না।
দে। না, আমার ঘ্যাট পালা আর কোনো কিছু লাগে না।
দাও, আমারও তো দাও। বাস বাস থাক।
কাকা, পুঁই শাক কিন্তু আমার দারুণ লাগে খাইতে।
হুম
নেনু আর একটু পুঁই শাক দাও তো।
আর একটু দেবো?
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো হয়েছে নাকি?
সত্যি দারুণ হয়েছে কিন্তু ভাই।
মাছের তরকারি দিয়ে খেতে হবে এখনো।
হ্যাঁ
বাহ, আজকে তো আমি একটু লেট হয়ে গেছি দেখে আমার জন্য কেউ আর অপেক্ষা করে নাই, সবাই বসে গেছে, চালু হয়ে গেছে, আর তো কোনো অসুবিধা নাই।
হুম,
খিদে লাগছে, বসে পড়ি।
তিন ভাই বোনের খিদে লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার জন্য আমি বাবা সবকিছু গুছাই রাখছি,
ঠিক আছে, কোনো অসুবিধা নাই,
তুমিও বসে পড়ো, তোমারও দিচ্ছে নাও।
একদম লেট আছে তো কি হবে, খাইয়ে নেবো টপাটপ।
হ্যাঁ।
তোমার জন্য আমি থালা রেডি করেই রাখছি।
ভাজা মাছ আবার গোটা, হ্যাঁ এর কোনো জবাব আছে ভাই?
ফলেই মাছ।
তা আবার নদীর মাছ তাই।
তরকারি কেমন লাগছে দাদা?
দারুণ হয়েছে। আবার সিমও দিছাও নাকি নেনু?
হ্যাঁ, সিম, বেগুন, আলু।
ও দারুণ লাগতেছে। আর শীতের সময় সিম বেগুন তো এমনিতেই ভালো লাগে, আর নদীর মাছ কাকা ধরে নিয়ে আছে, তাহলে তো আরো ভালো লাগবে, কোনো কথাই হবে না।
কি মাছ রে ভাই?
এটা দা মিরিক মাছ।
ও মানে মিরিক মাছটা এমনিতে মিষ্টি মাছ, দারুণ হয়েছে ভাই, একদম সাদা মাটা তরকারি, বাড়ির সিম্পল, কোনো মশলা নাই, কোনো জুত ঝামেলা নাই। আজকে একদম সিম্পল রান্না হয়েছে, বেগুন দিয়ে আর সিম দিয়ে, মানে একদম খাবার মতন একটা স্বাদ হয়েছে। মশলাপাতি দিয়ে খাইলেও সেটার টেস্ট আলাদা, আর এমনি সিম্পল সাদা মাটা রান্নলেও তার কিন্তু একটা খাওয়ার একটা স্বাদ হয়, তো মানে ভালো হয়েছে।